আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি টাংগাইল জেলার গোপালপুর উপজেলা ঝাওয়াইল ইউনিয়নের ঐতিহ্যবাহী হরিষা এলাকা। আজকে হরিষা মোড়ের সকল আদ্যমন্ত দেখাবো, চলেন আমাদের সাথে। দেখি আবার একজন গাড়ি আমি দেখতে পারতেছি, দেখি এই অর্ডারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
তো গাড়িটা কতদিন ধরে কিনছেন এটা?
গাড়িটা আনছিল গেল সোমবারে আসতে।
গত সোমবারে।
জি, গত সোমবার।
তো গাড়িটা মোটামুটি ভালো চালাইতেছে তাই না?
জি, ভালোই চলতেছে,
ইনকাম তো ভালোই হচ্ছে।
আল্লাহ ভরসা, ইনকাম ভালোই হইতেছে।
দেখ, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদীন।
আচ্ছা, জানালা বলতেন। দেখ, আপনার বাড়ি কি এই এলাকায়?
জি, আমার বাড়ি হচ্ছে হরিষা উত্তরপাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আজকে চলে যাই, আবার পরবর্তীতে দেখা হবে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন দেখা যাক, আজকে হরিষা মোড়ে অনেক দোকান আছে, সবার সাথে পরিচয় করে দিব। সবার সাথে পরিচয় করে দিয়ে যে যার যে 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 কাজ করে সেগুলো আমরা উপস্থাপন করব। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ হচ্ছে, আপনারা আসেন। আমরা এসেছি হরিষা মোড়ের ডালিম ভাইয়ের কাছে। ডালিম ভাই অনেক পুরাতন মেকার, আমরা অনেকে চিনি। তিনি অটোর গ্যারেজ দিয়েছেন, তো আমরা তার সাথে কথা বলবো। ডালিম ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যাই হোক, গ্যারেজটা তো আপনারই নাকি?
জি,
এটার বয়স কতদিন হয়েছে?
বয়স বারো তেরো বছর হয়েছে।
বারো তেরো বছর। আপনি গ্যারেজের সব কাজই করেন তো নাকি? মানে আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অটো গাড়ির যাবতীয় কাজ করি মোটামুটি।
তো আপনার ইনকাম তো মনে হয় ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ মোটামুটি আল্লাহ পাক জামা পায়,
যাই হোক যাই হোক যাই হোক, ডালিম ভাইয়ের এখানে সব সকল অটোর পার্টস পাতি পাওয়া যায়, আপনারা চাইলে আসতে পারেন হরিষা মোড়, এটা গোপালপুর উপজেলার ভিতরে পড়েছে।
এতেই সন্তুষ্ট আমি।
যাই হোক, আমাদের মাঝে আরো অনেক অডিয়েন্স আছে, আমরা আমরা তাদের সাথে কথা বলবো, দেখি ডালিম ভাইয়ের ব্যাপারে তারা কি বলে। চলেন, একজনকে পেয়ে গেছি, দেখি তার কাছে জিজ্ঞাসা করি হরিষা মোড়ের ডালিম ভাই সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ডালিম ভাইয়ের তো চিনেন আপনি নাকি?
আলহামদুলিল্লাহ, আমরা চিনি।
তার কাজ কাম কিরকম?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। তাতে মানুষজন যদি আসে সব তার কাছ থেকে সেবা নিতে পারবো না?
হ্যাঁ, একশো বার, কোনো ভুল নাই।
আচ্ছা ঠিক
সে একটা বড় মিস্ত্রি, এলাকাবাসী সবাই এর কাছে আহে।
ঠিক আছে, আমরা অন্য দোকানে যাবো আবার। Thank you very much, আমরা আবার আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসেন, আমরা এখন চলে যাবো আরেকটি চা স্টলে। দেখেন, আমরা চা স্টলে দেখাবো তার চার বেচাকিনি কেমন। আজকে দেখা যাক তার কি পরিমাণ বেচা বিক্রি হয়েছে, কিরকম কাস্টমার তার দোকানে রয়েছে। এই তো আমরা কাছাকাছি চলে এসেছি। আজকে বৃষ্টি হয়েছে প্রচুর, বৃষ্টির জন্য কাদা, কাদার জন্য আসা অনেক কষ্ট হচ্ছে।
আমরা অবশেষে তার দোকানে চলে এসেছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা এসেছি আপনার এই দোকানে কিছু ভিডিও ধারণ করব। আপনার দোকানের বেচা বিক্রেতা কিরকম?
ভালো।
খুব ভালো।
হুম।
আপনার দোকানে কি কি পাওয়া যায়?
চা, পান, বিস্কুট, এই বেকারি মাল টাল এই।
তাতে আপনার যে দৈনিক ইনকাম আসে তাতে কি আপনার চলে?
হ্যাঁ, চলে মোটামুটি।
মোটামুটি চলে। যাই হোক, এটা তো শুধু হরিশার মানুষই আসে নাকি বাইরে থেকে আরো লোকজন আসে?
বাইরে থেকে আসে কিছু কিছু।
বাইরে থেকেও আসে।
হুম।
যাই হোক, আপনার চা তো অনেক সুন্দর, আমরা শুনেছি, এর আগে চা খাওয়ার জন্য আসলাম। যাই হোক, ধন্যবাদ, আমরা আবার আসবো পরবর্তী টাইমে। আসসালামু আলাইকুম। দেখি একজন চা খাচ্ছে, তার কাছ থেকে আমরা রিভিউ নেবো, এই দোকানের মান কিরকম তার কাছে শুনবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো আপনি কি এই দোকানে প্রতিনিয়ত আসেন?
হ্যাঁ, প্রতিদিনই আসি।
ও আচ্ছা, চা যে খাচ্ছেন, চা কিরকম হয়েছে?
ইনশাল্লাহ খুব ভালো চা হয়।
চা খুব ভালো বানিয়ে থাকে না?
জি।
ওনার দোকানে আরো কি কি পাওয়া যায়?
চা, বিস্কুট, তারপরে কেক ইত্যাদি আর কি খাওয়ার জিনিস পাওয়া যায়।
ও তাতে এই জায়গার মান খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন,
ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক ভালো।
ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার আসলে আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। দেখি আরেকটি দোকান আমাদের চোখের সামনে পড়ে গেছে, এই দোকানদারের কিছু আমরা জিজ্ঞেস করবো, দেখি দোকানে কি কি বিক্রি করে থাকেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা এসেছি আপনার এই দোকানটা পরিদর্শন করার জন্য এবং কি আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য। আপনার দোকানে কি কি পাওয়া যায় যদি বলতেন?
আহ, আমার দোকানে আছে আপনার মোটরসাইকেলের পেট্রোল, ডিজেল, কেরোসিন, পান, সুপারি, জর্দা, বিকাশ, লোড, আনুষঙ্গিক আরো কিছু মালামাল আছে আমার দোকানে।
তাতে আপনার দৈনিক বেচাকেনা কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো হচ্ছে না? এটা তো হরিষা মোড়, আমরা জানি হরিষা মোড়ে মোটামুটি সবই পাওয়া যায়। তো আপনার দোকানে তো অনেক আইটেম আমরা দেখতে পাচ্ছি, তার সাথে দেখা যাচ্ছে বিকাশ নগদের ব্যবসা, যেগুলো ভালোই চলে মোটামুটি।
হ্যাঁ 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 জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার আশীর্বাদে অনেক ভালো চলে, অনেক ভালো আছি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কিছু সহযোগিতা করার জন্য। আমরা আবার আসবো। আমরা আরেকটি দোকানে চলে যাচ্ছি, এটা মনোহারি দোকান। দেখি দোকানদার অনেক ব্যস্ত, কাস্টমারে ভরপুর, আহ দোকানদার অনেক ব্যস্ত দেখা যাচ্ছে। তারপরে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনার দোকানের নামটা কি ভাই?
আবু বক্কর স্টোর।
আবু বকর স্টোর। যাই হোক, আপনার দোকানে কি কি মাল আছে?
সে সিগারেট বিড়ি ব্যাস আমি জানি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার দোকানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য আমরা দেখতে পাচ্ছি।
এই যে আলু, পেঁয়াজ, রসুন, আদা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি রসুন আদা সবই বিক্রি করে থাকেন। তো আপনার লোকেশনটা কোন জায়গায় ভাই?
এটা হলো হরিশা ঝাওয়াইল ইউনিয়ন, গোপালপুর থানা,
ও আচ্ছা আচ্ছা, গোপালপুর থানা, ঝাওয়াইল ইউনিয়নের হরিষা মোড়।
হরিশা।
যাই হোক, আপনি অনেক ব্যস্ত, ধন্যবাদ, আবার আসবো।
আচ্ছা।
আপনার দোকানে অনেক কিছু আমরা দেখতে পারলাম, যাই হোক সময় অভাবে কথা বলতে পারলাম না। বক্কর ভাইয়ের দোকান অনেক সবকিছু পাওয়া যায়, আপনারা চাইলে আসতে পারেন। আরেকটি দোকানে আমরা চলে যাব। বৃষ্টির দিন, অনেক বৃষ্টি পড়তেছে, দোকানদার মনে হয় অনেক ব্যস্ত, আমরা না বলে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা আপনার?
ভালো।
আপনার নাম তো আবুল কাশেম, হ্যাঁ, আমরা আপনাকে চিনি।
জি।
আপনার দোকানে তো সবকিছু পাওয়া যায় মোটামুটি, ইলেকট্রনিক্স পণ্য, তারপরে ফটোকপি, মুরগি টুরগি ইত্যাদি।
হুম।
তো আপনি কিছু আপনার দোকান সম্পর্কে বলেন।
লোকে বলতে যা মাল দেখতেছেন সবচেয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বেচাকেনা চলছে।
জি জি
আহ বিশেষ করে এই যে বাটন মোবাইলটা ভালো সার্ভিস চলছে।
জি
এখানে ইলেকট্রিক জিনিস, তারপরে কসমেটিক কিছু আছে, খেলা আহ, বাচ্চাদের খেলাধুলার জিনিস আছে, মোবাইল সার্ভিসিং, মোবাইলের যাবতীয় মালামাল সেটা আছে।
জি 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 জি
এখানে বিকাশ করি, ট্যাক্স করি, কারেন্ট বিলও দেই, আবার ফটোকপি করি, ছবি কাজ করি, এই আর কি সব
জি জি ঠিক আছে। আপনি যদি আপনার এই দোকানের লোকেশনটা বলতেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা এটা হচ্ছে আপনার টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গোপালপুর থানা, ঝাওয়াইল ইউনিয়ন, হরিষা।
জি
এটা আসলে আগেকার মুরব্বীরা বলতো, আহ বগার ভাষা করে বলতো, তো এখন এটা সেই বগার ভাষা থেকে এখন এটা হরিষা মোড় নামে পরিচিত আর কি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার দোকানের তথ্য দেওয়ার জন্য। আমরা আবার পরবর্তীতে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমরা আরেকটি দোকানে যাব। আমরা ওষুধের দোকান দেখতে পাচ্ছি, ডাক্তার সাহেব আছে, আমরা তার সাথে কথা বলবো, তার সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার তো এটা ফার্মেসি দেখছি, কতদিন ধরে দোকান করেন?
প্রায় ছ বছর
ছয় বছর হয়ে গেছে অলরেডি। মাশাআল্লাহ, অনেক ওষুধপত্র দেখা যাচ্ছে। আপনার কাছে কি সব প্রেসক্রিপশনের ওষুধ পাওয়া যায়?
মোটামুটি।
আমি কি এলাকাবাসী বা আমাদের অডিয়েন্স যারা আছে তাদেরকে বলবো এখানে আসতে?
আসতে বলেন, মোটামুটি আর কি সলভ করার চেষ্টা করি।
সকল কিছু পাওয়া যায় তো? ঠিক আছে, এটা আমাদের বড় ভাইয়ের দোকান, আমার খুব পরিচিত, আপনারা চাইলে আসতে পারেন। এখানে সকল প্রকার প্রেসক্রিপশনের ওষুধ পাওয়া যায়। তো সোহেল ভাই খুব ভালো একজন মানুষ। যাই হোক, আপনার দোকানের কিছু বর্ণনা আমাদেরকে দেন, দোকানটা কেমন চলে, কেমন বেচা বিক্রেতা, কেমন ধরনের ওষুধ আপনি রাখেন?
এ- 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 দোকানটা আলহামদুলিল্লাহ ভালোই চলে। এখানে আহ, সব ধরনের প্রেসক্রিপশন ওষুধ পাওয়া যায়। আহ, তারপরে এখানে যে ডাক্তার যে ই করে আসে তাদের প্রেসক্রিপশন আমরা মতো ওষুধ সরবরাহ করে থাকি। আর কেউ যদি কোনো ওষুধের যদি ই মজুর মনে করে, সেটা আমরা কোম্পানির সাথে আহ, কথা বলে সেসব ওষুধটা সলভ করে দিই।
জি জি
এগুলো মানুষের দ্বার কাছে মানে আহ, আহ, ইয়ে সমস্যাটা সেবাটা মানুষের দ্বার প্রান্তে পৌঁছায় দেওয়াটাই হচ্ছে আমার কাজ।
অবশ্যই। আপনার কাছে যদি কোনো ওষুধ না থাকে সেক্ষেত্রে আপনি কি আহ, মানে আয়না দেওয়ার ব্যবস্থা করেন কিনা?
হ্যাঁ, আমার কাছে যদি কোনো ওষুধ না থাকে, যদি কোনো গ্রাহক হয়, তাহলে সেখানে পঁচাত্তর পার্সেন্ট অগ্রিম নিয়ে ওই ওষুধটা তারা সংগ্রহ করে দিই।
জি জি জি
তার অগ্রিম নেওয়ার অর্থ হইলে এই যে যদি সে পরবর্তী আমার টাকা জানলাম ওষুধ সে যদি না নেয়, যাতে এই এই কথাটা বলতে না পারে, এই জন্য পঁচাত্তর পার্সেন্ট অগ্রিম আগে নিয়ে নিই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। আমরা আবার আপনার কাছে চলে আসবো কোনো এক সময়। ধন্যবাদ আপনাকে। আজকে আপাতত হরিষা মোড়ের এই পর্যন্ত ভিডিও আমরা শেষ করে দিলাম। আজকে দেখাবো হরিষা মোড়ের ঐতিহ্যবাহী একটি বট গাছ, যে বট গাছটি সবাই চিনে থাকেন এবং কি এই হরিষা মোড়ের নামও অনেকে হরিষা বটতলা বলে চিনে থাকেন। সেই বট গাছটিকে আপনাকে দেখাবো। এই বট গাছের বয়স আনুমানিক একশোর উপরে পার হয়ে গেছে, আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনেছি। সেই ঐতিহ্য পুরাতন বট গাছটি আপনাদেরকে দেখাইয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা কোন ধরনের ভিডিও ভিডিও চান আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই ভিডিও উপহার দেওয়ার জন্য। এই সেই বটগাছ আপনাদেরকে দেখানোর জন্য আমরা এত দূরে এগিয়ে গেছি। এই বটগাছের অনেক ঐতিহ্য ইতিহাস আমরা জানি। তো আজকে এই পর্যন্ত আর কিছু বলবো না। এটা একশো বছরের উপরে বয়স হয়ে গেছে। তো আপনারা জানেন যে একশো বছরের উপরে বয়স যে বটগাছ, এটা অতি পুরনোই ধরা যায়। তো যাই হোক, এই বটগাছটি ঘিরে এই হরিষা মোড়ের এই হরিষা বটতলা মোড় স্বীকৃতি পেয়েছে। তো আজকে এর এই বটগাছ আপনাদেরকে দেখাইয়া দিলাম। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।